الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন এবং শুনছেন, ফেসবুক ইউটিউবের ভিউয়ার্সগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে পাঁচটি জিনিসের কথা উল্লেখ করেছেন, যে পাঁচটি জিনিস মানুষকে জ্ঞান দেওয়া হয় নাই, মানুষ জানে না। একমাত্র পাঁচটি জিনিসের জ্ঞান আল্লাহ তাআলা আর কাছে রেখেছেন। সেই সম্পর্কে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই একদিন স্বপ্নযোগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলেন যে মালিক রহমতুল্লাহ আলাই 17 বছর পর্যন্ত হাদিসের দর দিয়েছেন মসজিদে নববীর কাছে। একদিন রসুলকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কখন মৃত্যুবরণ করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের ইশারা এরকম হাত দেখাইলেন, পাঁচ পাঁচ দেখাইলেন। তো মালিক রহমতুল্লাহ আলাই মনে করলেন হয়তো আমাকে 5 বছর পরে বা 5 মাস পরে বা 5 দিন পরে আমি ইন্তেকাল করবো, এরকম ভাবছেন। তা উনি এই তার তাবির খোঁজার জন্য যুগ শ্রেষ্ঠ তাবির বিশারদ ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে তাবির করতে গেলেন। তাবিরের মধ্যে তিনি বুঝাইলেন, কোরআনুল কারীমের মধ্যে পাঁচটা জিনিসের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। সেই পাঁচটা জিনিসের জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছে রেখেছেন, মানুষকে দেন নাই। 1 নম্বর হইল কিয়ামত কখন সংঘটিত হবে এটা কেউ জানে না, বৃষ্টি কখন হবে এটা কেউ জানে না, মার গর্ভে সন্তান ছেলে না মেয়ে এটা কেউ জানে না, আগামী ভবিষ্যতে সে কি করবে সে জানে না, কোথায় কখন মৃত্যুবরণ করবে তাও জানে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই জিনিসগুলা মনে রাখার তৌফিক দান করুন, আমিন।